আজ আমি এই জিরে জল নিয়ে কিছু বলবো। এই জিরা জল আমাদের শরীরে 5 ধরনের রোগ থেকে মুক্তি দিতে পারে। এই জিরা জলটি আপনি বানাবেন কিভাবে সেটি আগে জেনে নিন। রাত্রিবেলা এক গ্লাস জলে 1 টেবিল চামচ জিরা এবং 1 টুকরো আখের গুড় মিশিয়ে ভিজিয়ে দিন। সকালবেলা সেটি ছেঁকে নিলে এই জিরা জল তৈরি হয়ে গেল। এই জিরা জলের এর প্রথম উপকার হচ্ছে ভীষণভাবে উপকার পাওয়া যায়। মেয়েদের পিরিয়ডের সময় যে পেটে ব্যথা হয়, এই জলটি পান করলে সেই পিরিয়ডের ব্যথাটি অনেক উপশম পাবেন। দ্বিতীয় হচ্ছে যারা ডিটক্স করতে চাইছেন শরীরকে, যেসব মানুষরা ডিটক্স করতে চাইছেন তাদের জন্য ভীষণ উপকারী। এই জলটি যদি নিয়মিত পালন করা হয় তাহলে নিয়মিত পান করা হয় তাহলে আপনার শরীর থেকে বিষগুলো আস্তে আস্তে বেরিয়ে যেতে সাহায্য করে। তৃতীয়ত, যাদের অ্যানিমিয়া আছে, অ্যানিমিয়া রোগের ক্ষেত্রেও এটি ভীষণভাবে উপকারী। কারণ হচ্ছে এই জলটি আমাদের শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে, যে কারণে অ্যানিমিয়া রোগের জন্য ভীষণ উপকারী। আবার যাদের বদহজম এবং গ্যাসের প্রবলেম আছে তারাও এই জল পান করলে দেখবেন আস্তে আস্তে আপনার বদহজম এবং গ্যাসের প্রবলেম সলভ হয়ে গেছে। তৃতীয়ত, আর যাদের সিজন ফিভার হচ্ছে এখন, তারা দিনে দুবার করে এই জলটি পান করুন, দেখবেন 3 দিনের মধ্যে ফিভার ঠিক হয়ে যাবে। আর এই জলটি যারা সকালের দিকে পান করতে চাইবেন তারা বাসি পেটে খান, সবথেকে বেশি উপকার পাওয়া যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।